শ্রী শ্রী শ্যামা সংঘ আয়োজিত শিশু কিশোরদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা 2024 উপলক্ষে সিরাজুল ইসলাম স্বপন শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা পরিদর্শন করেন এবং শিশুদের সাথে শ্রী শ্রী শ্যামা কালী মাতার পূজা শুভেচ্ছা বিনিময় করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পাপু সাহা, হিন্দু কল্যাণ ট্রাস্টি, উপস্থিত ছিলেন রানা কাউন্সিলর, উপস্থিত ছিলেন শিল্পী মহিউদ্দিন মোহন, যার পরিচালনায় এই চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিষয় ছিল শিশুদের জন্য শ্যামা কালীর প্রতিকৃতি ও ইচ্ছেমতো আঁকা। ইচ্ছেমতো আঁকাতে আমরা পেয়েছি শিশুদের মাঝে অনেক সুন্দরভাবে ফুটিয়ে তোলা এক রঙের ছোঁয়া, যে শ্যামা কালী মাতার কে উৎসর্গ করে। রঙের মাঝে ফুটে ওঠে শ্যামাকালীর রূপ, রং এবং তার প্রকৃতি। শ্যামা কালী মাতার এই বিষয় নিয়ে শিশুরা এঁকেছে বিভিন্নভাবে, রঙের বাহারি রঙে মাখা এই ছবিগুলি। আমরা দেখতে পাই শিশুদের এই আঁকার মাঝে শ্যামা কালীর প্রতিকৃতি। তা আপনার শিশুকে ছবি আঁকা শিখান, সুন্দর মনের অধিকারী হবে।
এখানে উপস্থিতিতে শ্যামা কালী মাতার এই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় শিশুদের পাশে ছিলেন সিরাজুল ইসলাম স্বপন, পরিচালক Globe biscuit and dairy mill, Babu advocate Papu Saha trustee, Shri Tapas Saha সভাপতি বিজয় সার্বজনীন পূজা, রাজন সাহা বিশিষ্ট ব্যবসায়ী, শ্রী রিজান সাহা সভাপতিত্বে শ্যামাকালী সংঘ আয়োজনে এই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিচারক হিসেবে শিল্পী মহিউদ্দিন মোহন এর পরিচালনায় এই চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আপনারা শিশুদেরকে ছবি আঁকায় উদ্বুদ্ধ করবেন এবং তারা সুন্দর জীবন গড়বে, সুন্দর চিন্তায় তাদের বেড়ে ওঠা এবং ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষকে নিয়ে যাবেন সৌন্দর্যের আসনে। শিল্পীরা আঁকে শ্যামাকালীর প্রতিকৃতি এবং শ্যামাকালীকে বিভিন্ন রূপে দেখিয়ে তারা মুগ্ধ করেছেন। এই যে শ্যামাকালীর ছবি আঁকছে এক শিক্ষার্থী, তার মনের বাসনা দিয়ে সে ছবি আঁকছে শ্যামাকালীর প্রতিকৃতি। তো আমি মনে করি যেসব শিল্পী তার ভিতরে কিছু না কিছু বৈশিষ্ট্য থাকে, তারা রঙের মাধ্যমে ফুটিয়ে তোলে সময়ের গতিকে। তো আমরা সবাইকে শুভেচ্ছা জানাই আগত অতিথিবৃন্দ এবং শ্যামাকালী সংঘের আয়োজনে এই অনুষ্ঠান এর সভাপতি সহ সকলকে শুভেচ্ছা জানাই। আমাকে এখানে এই যে বিচার কার্যের জন্য শিল্পী মহিউদ্দিন মোহন সবসময় শিশুদের পাশে থেকে কাজ করেন। শিল্পী মহিউদ্দিন মোহন, আল্লাহ সিরাজুল ইসলাম স্বপন, অ্যাডভোকেট পাপু সাহা ট্রাস্টি এবং এই শিশুদের অঙ্কনগুলা তারা পরিদর্শন করেন এবং সমগ্র পুরস্কার বিতরণ করেন। শিশুরা এঁকেছেন কালী মায়ের ছবি। শিল্পী মহিউদ্দিন মোহনের হাত থেকে এই সৌজন্য উপহার গ্রহণ করছেন প্রতিযোগী বৃন্দ। আমরা সবাইকে, অভিভাবক, সংগঠনের সকল এবং শিক্ষার্থীদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এই যে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সে সবাইকে মনে করিয়ে দিয়েছে মাকে কাছে পাওয়ার আশায় ছবি আঁকা। ছবি আঁকায় মাধ্যমে ফুটাই তুলেছে শিশুরা। সবার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন শিল্পী মহিউদ্দিন মোহন, অধ্যক্ষ চারুগৃহ, শিশু কিশোর চারুকলা প্রশিক্ষণ বিদ্যালয় চৌমুহনী, শিল্পী মোহন।
সামাজিক এবং সাংবাদিকতায়ও তার ভূমিকা অনন্য। আমাদের মাঝে উপস্থিত হয়ে সিরাজুল ইসলাম স্বপন, অ্যাডভোকেট পাপ্পু সাহা, আমাদের ভাইস চেয়ারম্যান মহোদয় সহ বিভিন্ন সুধীজনের উপস্থিতিতে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এবং বাৎসরিক শ্রী শ্রী কালী পূজা উদযাপনের যারা কাজ করছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। অভিনন্দন জানাচ্ছি আজকের এই আয়োজককারী সহ আমাদের এলাকার গুণীজন এবং সংগঠনের সকলকে। সংগঠনের সকলে ফুল বিনিময়ের মাধ্যমে একে অপরকে গ্রহণ করে নিচ্ছেন। শিল্পী মহিউদ্দিন মোহন, চারুগৃহ শিশু কিশোর চারুকলা প্রশিক্ষণ বিদ্যালয়।